এই এই দিকগুলোতে ভালো দেখো তো, এই পুরো এইগুলোতে ভালো করে।
এই সুপারভাইজার ভাই, লাস্টের ফ্যানটা অফ করে দেন তো।
আর কি আর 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 কটা প্যাকেট আছে তোমার কাছে? কটা আছে? একটাই। তোমার কি এতে কোনো ব্যাগ আছে? এই দেখো তো, এই এই সুপারভাইজার জিজ্ঞেস করো তো তার কোনো ব্যাগ ব্যাগ ছিল কিনা।
এই এই সুপারভাইজার সাহেব এদিকে আসেন,
সুপারভাইজার কোথায়?
এদিকে আসেন,
এদিকে আসেন।
দেখি ওনাকে সাইড দেন, সাইড দেন, দেখি ওনাকে সাইড দেন,
ওনার কি কোনো ব্যাগ আছে? কোনো ইয়েতে কোনো ব্যাগ আছে কোনো প্রকারের?
এদিকে এদিকে আসেন।
এইখানে এইখানে ওনার কোনো ব্যাগ নাই। ব্যাগ উনি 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 সাথে যেটা একটা ব্যাগ আনছে জাস্ট ওইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি কি শুধু ক্যারি ব্যাগ একটা?
উনি কোথা থেকে উঠছে?
উনি ফরিদপুর থেকে উঠছে।
একাই উঠছে?
হ্যাঁ, উনি একা উঠছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখো, নিচে রাখো, এই এভিডেন্স রাখো। চলো তুমি নিয়ে নিয়ে নামো, হ্যান্ডক্যাপ লাগাও, না হ্যান্ডক্যাপ লাগাও, নিয়ে নামো।
লাগে দেন।
রিক্সা এসব উঠানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, ঠিক আছে?
আমাদের মাদকের যে প্রতিনিয়ত যে অপারেশনগুলো করি তারই ধারাবাহিকতায় আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে ঢাকা থেকে একজন কেরিম্যান তিনি মাদকদ্রব্য ইয়াবা সহ তিনি ক্যারি করবেন এবং তিনি মাগুরায় নামবেন। তারই এই সংবাদের ভিত্তিতে আমরা এই মাগুরা সদরের এই টার্মিনাল এলাকায় আমরা একটি তল্লাশি অভিযান করি এবং তল্লাশি করার মধ্যে আমরা দেখতে পাই যে উনি গোল্ডেন লাইন নামক এক বাসে করে তিনি ঢাকা থেকে আসেন। তো তার ব্যাগ আমরা চেক করে আমরা তার ব্যাগে কিছু পরিমাণ ইয়াবা পাই।